নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গ পুলিশে অর্থাৎ WBP-তে প্রায় 12,000 শূন্য পদে পুরুষ মহিলা কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করে নিয়েছো এবং অনেকে হয়তো করোনি। তো আজকের এই ভিডিওটা একটা রিমাইন্ডার ভিডিও। অনেকে বিভিন্ন কাজের মধ্যে থাকে, পড়াশোনা করতে করতে এবং অন্যান্য কাজ করতে করতে ফর্ম ফিল আপের ডেটগুলো ভুলে যায়, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ তোমাদের WBP constable, যেখানে তোমাদের প্রায় 12,000 কাছাকাছি শূন্য পদে কিন্তু এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে, আর ফর্ম ফিল আপের কিন্তু বেশি দিন সময় নেই। তো আজকে তোমাদের জানিয়ে দেবো ফর্ম ফিল আপের লাস্ট ডেট, আর সেই সঙ্গে তোমাদের একটা শর্ট ইনফরমেশান দিয়ে দেবো এই রিক্রুটমেন্ট সংক্রান্ত। চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো বন্ধুরা, তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে তোমাদের আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে প্লেন মাধ্যমিক পাস। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি রয়েছে মোট 11,749টি, আর তোমাদের এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী 5ই এপ্রিল, ঠিক আছে। তো আজকে তোমাদের 2 এপ্রিল, আজ বাদ দিয়ে দাও, আগামীকাল 3 তারিখ, তারপরে 4 তারিখ, তারপরে 5 তারিখ। তো হাতে আর 3 দিন মতো সময় তোমাদের রয়েছে। তো এর মধ্যে তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করোনি অবশ্যই করে নিও, ঠিক আছে। বেশি দেরি করো না, শেষের দিকে ফর্ম ফিল আপ করতে গিয়ে কিন্তু অনেক প্রবলেম হয়, পেমেন্টের সমস্যা হয়, ফর্ম সাবমিট করতে গিয়ে সমস্যা হয়, সার্ভার ডাউন থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বয়স কি লাগবে। তোমাদের জেনারেল এবং EWS ক্যাটাগরির ক্ষেত্রে 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী। আর রাজ্যের SC ST category প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, অর্থাৎ তারা 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর সেই সঙ্গে OBC প্রার্থীরা 18 থেকে 33 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছে, ঠিক আছে। স্যালারি দেখো তোমাদের এখানে রয়েছে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো থাকছে। আর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগছে 170 টাকা, সেই সঙ্গে SC ST candidate হয়ে থাকলে তোমাদের 20 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগছে। আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://prb.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আর তোমরা কিন্তু অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ড ফটো আপলোড করবে, ঠিক আছে। যেটা তোমাদের নোটিফিকেশানের মধ্যে কিন্তু বলে দিয়েছে যে তোমাদের কিন্তু রিসেন্ট 3 মাসের বেশি পুরনো ফটো হলে চলবে না, রিসেন্ট ফটো আপলোড করবে এবং সাদা ব্যাকগ্রাউন্ডে ফটো কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। এবং সিগনেচারও কিন্তু ক্যাপিটালে করবে না, রানিং হ্যান্ডে তোমরা কিন্তু সিগনেচার আপলোড করবে, ওকে।